নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তার জন্য আমি 1.5 কেজি মতো কাঁচা আম নিয়েছি। 1.5 কেজি আমের জন্য আধা কেজি ভেলি গুড় আর 3 পোয়া চিনি নিয়েছি। প্রথমে আমগুলো চোকলা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটা ডেকচিতে জল দিয়ে নুন হলুদ দিয়ে আমগুলোকে প্রথমে একটু ফুটিয়ে নেব। ফোটানোর ফলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে, নরম হবে এবং টক ভাবটা একটু কেটে যাবে। এদিকে কড়াই বসিয়ে জিরে, মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ একটু ভেজে নিলাম, ভেজে রাখলাম। আমগুলো থেকে জলটা ঝরিয়ে দিয়েছি। এবার একটা কড়াই নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে ওর মধ্যে সিদ্ধ করা আমের টুকরোগুলো দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আম সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাও পরিমাণ মতো আর একটু নুন হলুদ দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ভেলি গুড়টাকে ভেঙে এবং চিনিও দুটো একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে, নালে তলায় জোরে দিলে তলায় লেগে যেতে পারে। কিছুক্ষণ নাড়ার পর চিনি গুড় গলে যাবে, তারপর এই রকম হবে। এই রকম অবস্থায় গ্যাসটাকে সিমে করে 20 মিনিট মতো ফোটাতে হবে, ফলে আমগুলোর ভিতরে রসটা ঢুকে যাবে। 20 মিনিট ফোটানোর পর এর মধ্যে 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার ফলে আচারটা অনেক দিন ভালো থাকবে। তারপর আবার নেড়েচেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম 5 মিনিট মতো। তারপর যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে আচারের উপর দিয়ে দিলাম। আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। তারপর তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.